কি?
কি হয়েছে বাসার, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না।
তাহলে খাচ্ছ না কেন? খাও।
হুম, খাবো। তার আগে আমি আমার বউয়ের সাথে একটা হাগ করতে চাই।
হ্যাঁ, এটা কি আবার বলা লাগে নাকি? হাগ করা তো হয়ে গেল, এখন খাও।
হ্যাঁ আমি খাবো, তার আগে তুমি খাও। খাও
শিওর।
খাও।
কি ব্যাপার, আমার মাথাটা কেমন যেন করছে।
হাই, তুই জুসে কি মিশিয়েছিস? তোর ম্যাডাম অজ্ঞান হয়ে গেল কেন?
না না স্যার, আমি কিছু মিশাই নাই।
তুই কিছু মেশাস নাই, তাহলে কে মিশিয়েছে?
স্যার যা মিশানোর ম্যাডামই মিশাইছে, আমি কিছু মিশাই নাই।
তুই কাকে কি বলছিস বুঝতে পারছিস? ও আমার স্ত্রী, আমার ওয়াইফ। আমার ওয়াইফ কেন কিছু মেশাবে?
স্যার বিশ্বাস করেন, আমি আমার নিজের চোখে দেখছি ম্যাডাম ম্যাডামের বয়ফ্রেন্ডের লগে কথা কইছে।
বেবি শোনো, আমার না প্রতিদিন এভাবে লুকিয়ে লুকিয়ে আসতে আর ভালো লাগছে না। তুমি বলেছিলে আমাকে বিয়ে করবে, আজকে কতদিন হয়ে গেল তার তো কোনো নামগন্ধই নাই। আচ্ছা ভালো কথা, তুমি তোমার হাজবেন্ডের সয় সম্পত্তি টাকা পয়সা এগুলো নিয়ে কি ভেবেছো বলো তো?
আমি ভেবেছি, ভালো কিছুই ভেবেছি। আমি কি প্ল্যান করেছি জানো? ও যখন বাড়িতে আসবে তখন আমি জুসের মধ্যে ঘুমের মেডিসিন মিশিয়ে দিব, আর সেই জুসটা আমি ওকে খাওয়াবো। খেয়ে তো সেন্সলেস হয়ে যাবে। ওর সকল ধরনের সয় সম্পত্তি, টাকা পয়সা, গহনা সব কিছু নিয়ে তোমার সাথে পালিয়ে যাব। আমার প্ল্যানটা কেমন? হ্যাঁ,
খুব সাবধানে, যাতে তোমার হাজবেন্ড কিছু না বুঝতে পারে, তাহলে কিন্তু আমাদের এতদিনের সব প্ল্যান ভেস্তে যাবে।
আরে তুমি কি পাগল নাকি? আমি যে প্ল্যান করেছি এই মাস্টার প্ল্যান কোনোদিনও ভেস্তে যেতে দিব না। তুমি কোনো টেনশন করো না, খুব শীঘ্রই আমি তোমার বউ হয়ে একসাথে থাকবো।
আজকে তোর খবরই আছে, দাঁড়া। আই ওঠ।
কি ব্যাপার বাসার, তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? আর আমার কি হয়েছিল যে আমি এভাবে সেন্সলেস হয়ে গেলাম?
তোর সাথে এভাবে কেন কথা বলছি তুই বুঝতে পারছিস না? তুই আমার জুসের মধ্যে ঘুমের মেডিসিন মিশিয়েছিলি। কেন মিশিয়েছিলি? হ্যাঁ, আমার সব সম্পত্তি নিয়ে পালিয়ে যাবি তাই না? আমার টাকা পয়সা সবকিছু আত্মসাৎ করবি। এই তুই কিভাবে ভাবলি, তুই কিভাবে ভাবলি যে আমার টাকা পয়সা আত্মসাৎ করে তোর বয়ফ্রেন্ডের সাথে চলে যাবি আর সেটা আমি খুব সহজে হতে দেবো?
আরে না না বাসার, তুমি এসব কি বলছো? আমি কেন এই জুসের মধ্যে ঘুমের মেডিসিন মেশাবো? তাছাড়া তোমার সয় সম্পত্তি তো আমারও সয় সম্পত্তি, তাই না? তোমার নামে থাকা মানে সবকিছু আমার নামে থাকা। তুমি শুধু শুধু আমার সাথে রিয়াক্ট করছো।
চুপ, আর একটা মিথ্যা কথা বলবি না।
তুই যদি ঘুমের মেডিসিন এই জুসের সাথে না মিশাতিস তাহলে অজ্ঞান হয়ে কেন গেলি? বল, কিসের জন্য অজ্ঞান হয়ে গেলি?
হ্যাঁ বলবো, আজ যেহেতু সবকিছু জেনেই গেছো আমি বলবো। কি করব আমি? সারাদিন তো তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, আর আমি, আমার কি মন বলতে কিছু নেই? আমি কি বিয়ে করে কি বন্দি হয়ে গিয়েছি? আমি শুরুতে আমার মা বাবাকে বলেছিলাম যে আমি সাব্বিরকে ভালোবাসি, কিন্তু তারা ওর সাথে আমাকে বিয়ে দেয়নি। কেন জানো? কারণ তুমি সরকারি চাকরি করো, তুমি একজন পুলিশ, অনেক টাকা পয়সা আছে তোমার, আর আমি নাকি টাকা পয়সা নিয়ে সুখে থাকতে পারবো। এখন এতটাই সুখ যে আমার জমেছে, যার কারণে আমার পরকীয়া করতে হচ্ছে।
তোর মতো মেয়ের সাথে আমি এক ছাদের নিচে এক বাসায় আর একটা মুহূর্তের জন্য থাকতে চাই না। তুই এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরো যাবি, না হলে তোর খবর আছে বলে দিলাম। যা, বেরো যা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? বেরো যা। শেফাত, তোকে অনেক ধন্যবাদ। তুই যদি আজকে না বলতিস তাহলে আমি কোনোদিনও বুঝতে পারতাম না যে আমার সাথে এত বড় প্রতারণা করা হচ্ছে। আমাকে তুই মাফ করে দিস, তোকে আমি ভুল বুঝেছি।